মানু, এই মানু মানু রেডি হলি তুই?
কেন মা, কোথায় যাব আমরা?
আরে আজ যে তোকে বললাম আমরা পুজোর মার্কেটিং করতে যাব, নে তাড়াতাড়ি রেডি হ, নাহলে বাস পাবো না।
ও, বাসে যাব আমরা মা?
হ্যাঁ, কেন?
না, কিছু না।
কি হয়েছে বল?
না আসলে মানে ওই আর কি, কিছু না কিছু না।
আরে বল মা, আমাকে বন্ধুর মতো ভেবে তুই সবটা আমাকে বলতে পারিস।
জানো তো মা, সেই দিন যখন আমি কলেজে যাচ্ছিলাম বাসে করে, ঠিক তখনই হঠাৎ দেখি একটা লোক আমার দিকে তাকিয়ে আছে, আর তাকানোতে না কিছু একটা বোঝাতে চাইছে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমি সেই জায়গাটায় কি করব, কি বা বলবো। আমার না মনের মধ্যে একটা কেমন ভয় ভয় কাজ করছিল। উনি ওনার চোখ দিয়ে খুব বিচ্ছিরিভাবে আমাকে দেখছিল, কি বা আমাকে বলতে চাইছিল।
তুই তো আমাকে এগুলো আগে বলিসনি মানু, তুই তো আমাকে আগে বলতে পারতিস।
কিভাবে বলবো মা তোমায়, আমি অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। কি হলো মা, তুমি চুপ করে গেলে কেন?
শুধু তুই নয় রে মানু, এরকম কত মা বোনেরা আছে, তাদের সাথে প্রতিনিয়ত এই ঘটনাটা ঘটে চলেছে, আর এই পরিস্থিতির শিকার তোর মাও হয়েছে।
মা, তুমি তাহলে কেন কিছু বলনি? কেন এটার জন্য প্রতিবাদ করনি মা?
দেখ তো আমাদের আশেপাশে কি পরিস্থিতি হয়ে আছে, সবাই এত আন্দোলন করছে, এত প্রতিবাদ করছে, কিন্তু যে চলে যাওয়ার সে তো চলে গেল, সে কি তার ঠিক বিচারটা পেল? কিন্তু যে দোষ করেছে সে কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে, সে শাস্তি পেল না।
আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু মেয়েরা এখনো এখানে স্বাধীন নয়।
আগে মেয়েদের নির্যাতিত হতে হয়েছে, আর এখন মেয়েদের দিকে আঙুল তুলে প্রশ্ন করা হয়।
আমাদের এই সমাজ শুধু প্রতিবাদই জানাতে পারে কিন্তু বিচার হুম কোনো দিনও পাবে না।